আমাদের প্রতি মুহূর্তেই হাড্ডিতে যে ছোট ছোট আঘাত লাগে, সেই আঘাতে হাড়ের কিছু পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়। তাহলে প্রতিনিয়ত আমাদের বডিতে ছোটখাটো আঘাতে মাইক্রো ফ্র্যাকচার হয়। সাধারণত আর্মি, পুলিশ, বিডিআর বা লম্বা সময় যারা এই ধরনের ট্রেনিং গুলো করে তাদের এগুলো বেশি পাওয়া যায়, মিলিটারি পার্সোনাল বেশি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু কথা বলবো আনকমন প্রেজেন্টেশন নিয়ে। আমাদের রাকিব পেশেন্ট, সে নিউলি রিক্রুটেড একজন পুলিশের। গ্রামে থাকতো, গ্রামে বড় হয়েছে, পড়াশোনা করছে, আল্লাহর রহমতে চাকরি হয়েছে, খুবই ভালো। কিন্তু দেখেন যে কি হতে পারে ঘটনাটা, যে তাদের কিন্তু যারা সাধারণত জানি যারা শহরে বড় হয় হাড্ডি নরম থাকে, তাই না, দুর্বল থাকে। কিন্তু যারা গ্রামে বড় হয় তারা কিন্তু হাড় স্ট্রং থাকে। দেখেন মাসল কিন্তু খুব স্ট্রং, তাদের মাসল পেশি এবং বডি কিন্তু খুব পেটানো শরীর, কোনো চর্বি নাই, কিন্তু সব মাসল এবং হাড় খুব মজবুত। তারপরে যখন লম্বা সময় ট্রেনিং এ যায়, যারা লম্বা সময় হাঁটে, মার্চ করে, পিটি প্যারেড করে, ঠিক আছে, এই হাঁটতে হাঁটতে চলতে চলতে যেটা হয়, আমাদের প্রতি মুহূর্তেই হাড্ডিতে যে ছোট ছোট আঘাত লাগে, সেই আঘাতে হাড়ের কিছু পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়। ওই ক্ষতিগ্রস্ত হাড়টার আবার আমাদের বডিতে কিছু কোষ আছে যেগুলো এসে সেই ক্ষতিগ্রস্ত কোষটাকে সরায় নেয়, সরায় নিয়ে সেখানে নতুন হাড় বসে। তাহলে প্রতিনিয়ত আমাদের বডিতে ছোটখাটো আঘাতে মাইক্রো ফ্র্যাকচার হয়, সেই মাইক্রো ফ্র্যাকচার গুলো আবার দ্রুত হিলিং হয়ে যায়। কিন্তু কারো যদি এমন হয় যে আঘাতটা এত বেশি লাগতেছে, ট্রমা হইতেছে, চোট লাগতেছে, সেই ফ্র্যাকচারটা হিলিং হওয়ার আগে যে আবার ট্রমা হয়, মানে ওটা শুকানোর আগেই আবার নতুন করে আঘাতটা লাগলো, কোনো রেস্ট ছাড়াই যখন এরকম বারবার একই হাড়ে একই জায়গায় মার্চ করে, পিটি প্যারেড করে, হাই হিল করে, তাই না, হিল স্ট্রাইক করতে হয় জোরে, এরকম পায়ে কিক করতে হয়, ঠিক আছে, এই কিক গুলো করতে করতে যেটা দেখা যায় যে আজকে সে 1000 কিক করলো, তো হাড়ে অল্প একটু ফাটল হলো। কি হয়তো যদি সে 5-7 দিন রেস্টে থাকতো তাহলে ওই হিলিংটা আবার শুকা যেত, জোড়া লেগে যেত, কোনো স্পট হাড়ে আসতো না। কিন্তু ওই একই কাজ রিপিটেডলি দিনের পর দিন, মাসের পর মাস করার দ্বারা কি হয় যে ওই যে ছোট ছোট ফ্র্যাকচার গুলো হয় সেগুলো আর হিলিং হতে পারে না। এগুলোকে আমরা বলি stress fracture বা মার্চ ফ্র্যাকচার। যে কারো ট্রেনিং এর সময় অথবা সামনে বড় কোনো একটা প্যারেড আছে, এগুলোকে 3 মাস তারা মার্চ করতেছে, এই মার্চ করতে করতে দেখা যায় যে আমাদের হাড়ে কোনো বড় ধরনের আঘাত ছাড়াই যে ফ্র্যাকচারটা হয় সেটাকে বলে আমরা stress fracture. বইপত্রে লেখা আছে, আমরা পড়িও, কিন্তু পেশেন্ট পাওয়া যায় খুব কম। সাধারণত আর্মি, পুলিশ, বিডিআর বা লম্বা সময় যারা এই ধরনের ট্রেনিং গুলো করে তাদের এগুলো বেশি পাওয়া যায়, মিলিটারি পার্সোনাল বেশি পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি যে ওনার এক্সরেতে যে ওনার কিন্তু কোনো আঘাত লাগে নাই, কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কিছুই হয় নাই, কিন্তু ওই যে এক্সরেতে দেখা যাচ্ছে এই যে এখানে ছোট একটা ফ্র্যাকচার লাইন আছে, কিছু ক্যালাস আছে। ক্যালাসটা দেখা যাচ্ছে মানে এখানে একদিকে হিলিংও হচ্ছে আর একদিকে ছোট ছোট মাইক্রো ফ্র্যাকচারটাও আছে, একই সাথে হিলিং হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের stress fracture. মোস্ট কমন হচ্ছে আমাদের টিবিয়া হয়, আমাদের সেকেন্ড মেটাটার্সালে হয়, কিছু কিছু টার্সাল বোনে হয়, অনেক সময় ক্যালকেনিয়ামে হয়, কিন্তু বেশ ভালো কমন হচ্ছে আমাদের এই। তো কারো যদি আনএক্সপ্লেইন নি পেইন থাকে বা লেগ পেইন থাকে, স্পেশালি যারা মিলিটারি রিক্রুট, আমাদের মাথায় প্রথমেই একটা অপশন থাকবে যে এটা it could be a case of stress fracture. আমি কিন্তু এই চিন্তা করে আপনি এক্সরে দিলাম এবং তাই আমার কিন্তু এই stress fracture পেলাম এখানে, যে আমাদের বাম লেগের stress fracture. ট্রিটমেন্ট হচ্ছে অ্যাবসলিউটলি একদম সিম্পল। এটা হচ্ছে যে রিপিটেটিভ ট্রমা, যে বারবার প্রতিদিন যে একই কাজ, যে আপনি একটু কিছুদিন রেস্ট নেন, একটু আইসিং করেন, তাহলে অটোমেটিক এটা শুকিয়ে যাবে, ঠিক আছে, এটা হিলিং হয়ে যাবে। এটার জন্য স্পেশাল কোনো প্লাস্টারের প্রয়োজন নেই, কোনো প্লাস্টারের প্রয়োজন নেই। তবে আপনি কিছুদিন ক্রেপ ব্যান্ডেজ ইউজ করতে পারেন, একটু ঠান্ডা সেক দিতে পারেন, সাদা টেপের মতো কিছু জিনিস আছে, ওগুলো যদি একটু ওই হাড়ে এদিকে পেঁচায় রাখে তাহলে এই মাংসপেশিতে এবং এই হাড়ে একটু চাপ কম লাগে, এই ওটা আপনি করতে পারেন। আর একটু রেস্টে থাকবে, ঠিক আছে? 10-15 দিন 2 সপ্তাহ রেস্টে থাকলে ওনার পেইন 90% কমে যাবে।
স্যার, এখন থাকা তো আর সম্ভব না, বাসায় এসে পরে।
কোনো অসুবিধা নেই, আপনি ট্রেনিংটা কমপ্লিট করেন, আর ট্রেনিং করে আমি লিখে দিচ্ছি, বা আপনাদের যা মেডিকেল ই আছে ওখানে দেখালে ওরাও আপনাকে রেস্ট দিবে, এটা দেখলে, একটু দেখলে, ঠিক আছে?